হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি susmita, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর পড়ে গেছে একটা বিয়ের বাড়ি, আর বিয়ের বাড়ি পড়েছে সেখানে সাজবো না সে তো হয় না, তাই জন্য সুন্দর সুন্দর শাড়ি পরে আর সুন্দর সুন্দর গয়না পরে সব মেয়েরাই যেমন সুন্দর করে সাজে সেরকম আমিও একটু সেজে নিয়েছি। আর এই শাড়িটা যে দেখছো এটা হলো ঈশানীর থেকে নেওয়া ঈশানী কালেকশানের শাড়ি, এটা হলো টিসু সিল্ক। এই শাড়িটা কেমন হয়েছে আর আমাকে পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমার তো ভীষণই পছন্দ হয়েছে আর ভীষণই লাইট ওয়েট এই শাড়িটা। আর এখন যাবো যে বিয়ে বাড়িতে, সেটা পাশের বাড়ির এক কাকুর ছেলের বিয়ে, মানে রিসেপশান, সেখানেই যাব। বাড়ির সবারই নেমন্তন্ন। তা আমি ওখানে গিয়ে কী কী করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো।
বন্ধুরা জাস্ট বেরোচ্ছি রেডি হয়ে, সবাই রেডি হয়ে গেছি।
সব ভালো, কোনো জুতো খারাপ না, আমাদের পা গুলো ভালো না,
বাবাকেও নিয়ে যাচ্ছি, বাবার শরীরটা খুব একটা ভালো ছিল না, তারপরেও বাবাকে বলা হলো, বাবা যাচ্ছে সাথে।
বুঝেছো? ভাই এদিকে শোনো, ওটা ছাড়ো, আমাদের জুতো সব ভালো, কিন্তু আমাদের পা গুলো ভালো না,
আর এই যে জুয়েলারিগুলো কখন পরিনি, এখন পরলাম, ভাবলাম যে গলাটা বেশ খালি খালি লাগছে, তাহলে একটু পরে নিই।
বুঝেছো?
দেখলাম যে বেশ ভালোই লাগছে হারটা পরা, তাই রেডি হয়ে গেছি, আমাদের সব রেডি হয়ে গেছে ওরা।
জুতোওয়ালাদের দোষ নেই, দোষ আমাদের পায়ে।
আরে বাবা, এবার যা হবে বিয়ের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা চলে এসেছি। এটা হলো সামনে ঢুকতেই মেন গেটটা, আর এটা আমরা কজন মাঠেই হয়েছিল, বাড়ির পাশের মাঠটাতেই। আর এই সামনে দেখছো সুন্দর সুন্দর শোপিস করা, এটা হলো সবজি দিয়ে কাকু বানিয়েছে, আর তার সাথে আইসের শোপিস। এটা কাকু অনেকদিন ধরেই করে থাকে, যার বাড়ির বিয়ে সেই কাকুর কথাই বলছি। সুন্দর সুন্দর এগুলো অনেক বছর ধরে কাকু করে, সুন্দর সুন্দর শোপিস বানানো, এই সবজি দিয়ে আইস দিয়ে সেগুলো কাকু করে। আর এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে সাজানো। আর এই চলে এসছে নবদম্পতির কাছে আমরা। আর বাবা সেখানে গিয়ে নিজের পরিচয় দিচ্ছিল যে আমরা পাড়ার মধ্যেই থাকি। আর মেয়েটাকে দেখছো, মিষ্টি একটা মেয়ে, এটা হলো আসানসোলের মেয়ে, এই হলো ব্রাইড। আর এদের সাথেও একটু পরিচয় করে নিলাম, তার সাথে আমি নিজেও একটুখানি ছবি তুলে নিলাম ওদের সাথে। আর সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, সুন্দর করে সাজানো হয়েছিল জায়গাটা, মাঠটা ভীষণই সুন্দর লাগছিল। আর আমিও একটু ওদের সাথে সেলফি তুলে নিলাম, তার সাথে একটু ভিডিও বানিয়ে নিলাম। নবদম্পতির সাথে আমি, খুবই মিষ্টি একটা মেয়ে।
ছবিও তুললাম, ভিডিও বানালাম। এবারে তো আমাদের পাড়ারই সবাই, পাড়ার সবার সাথে দেখা আর তাদের সাথে একটু ছবিও তোলা। আর এই যে ওরা চা খাচ্ছিল। আর এই যে মণি পিসি, তার সাথে জয়াদি, জয়াদিরই কাকার ছেলের বিয়ে ছিল, এটা রিসেপশন ছিল, তা ওদেরকে নিয়েও একটু ছবি তুললাম। পাড়ার কিছু হলে যেন ভীষণ মজা হয়, কারণ সবার সাথে দেখা হয় আর সবার সাথে ছবি তোলা, ভিডিও বানানো, গল্প করা খুব মজা হয়। তার সাথে নিজেরও একটু ছবি তুললাম আর ভিডিও বানালাম। খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। সাধারণত এই সামনেটা আমাদের বেশিরভাগই হয় বুফে সিস্টেম করা হয়, কিন্তু এরা অ্যারেঞ্জমেন্ট করেছিল রিসেপশনটাই পুরো এখানটা হচ্ছিল প্রোগ্রামটা। এটা কিন্তু খুব ভালো লাগলো দেখে, খুব ইউনিক লাগলো আর সুন্দর করে সাজানো হয়েছিল। আর এই যে তিন জেনারেশন, বাবা, অভি আর আমার ছেলে, তিনজনকে একসাথে ক্যামেরাবন্দি করলাম, কারণ এরা সবসময় তো ক্যামেরার সামনে আসতেই চায় না, জোর করেই তুলতে হয় ছবি। আর আমাকে দেখো পাগলামো করছি, র্যাম্প ওয়াক যেন করে সেরকমভাবে যেন ঢুকছি। আর এসে গেছি আমি স্টার্টার কাউন্টারে, সেখানে বেবিকর্ন, ফিশ বল আর বোধহয় ড্রাই চিলি চিকেন ছিল, আর তার সাথে ছিল কফি। সেগুলো একটু একটু করে নিয়ে নিলাম আর একটু করে টেস্ট করব বলে। ওরা সেরকম কিছুই খায়নি, কারণ শুধু কফিটাই খেয়েছিল, আর আমি একটু একটু করে নিয়ে সব কিছুই টেস্ট করলাম। টেস্ট করে জানাচ্ছি তোমাদের কেমন খেতে। ফিশ বলটাও ভালো ছিল, কর্নটাও ভালো ছিল, খুবই ভালো ছিল। স্টার্টার তো আইটেম সত্যি সব জায়গারই খুব ভালো হয়, সত্যি খুবই ভালো ছিল। আমি এখন খেতে ব্যস্ত, আমি যা একটু নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আর হ্যাঁ, এই যে চলে এসছে অভি, বহুত দিন বাদে ওর সাথে একটু ছবি তুললাম, কারণ ওর সাথে ছবি তোলাই হয় না আমার সেরকমভাবে। আর দেখো ওপরের কি সুন্দর সাজানো হয়েছে, সেগুলো একটু তুললাম। ছেলেকেও ডাকলাম, ও তো ছবি তুলতে একদমই নারাজ। তার সাথে অগত্যা ওর সাথেই একটু ছবি তুললাম। আর হ্যাঁ, ওকে একটু সিঙ্গেল ছবি তুলে দিলাম, ও তো একদমই ছবি তুলতে চায় না, মানে আমাদের বাড়ি কেউই ছবি তুলতে চায় না, না ও না ছেলে কেউ। আমি যা নিজের একটু ছবি তুলতে ভালোবাসি আর ক্যামেরা ভিডিও এসব করতে ভালোবাসি। যাই হোক, এবার সবার একটু ছবি ফবিগুলো তুললাম।
আজকে দুজনার একটু বেশিই ছবি তুলছি না? হ্যাঁ, দুজনার একটু বেশিই ছবি তুলে ফেলছি। চলে গেছি বুফে কাউন্টারে, সেখানে একটু ছবি তুলতে। আর কী কী মেনু হয়েছে তোমাদের একটু দেখাবো না? হয়েছে তোমাদের কড়াইশুঁটির কচুরি, তার সাথে ছোলার ডাল, আর এটা হলো স্টাফ আলুর দম, তার সাথে ফিশ ফ্রাই আর মাটন বিরিয়ানি গরম গরম। আর কাকুরা দুরকমই ব্যবস্থা রেখেছিল, সিটিংয়েও ছিল আর বুফেও ছিল। আমরা কিন্তু সিটিংয়েই খেয়েছি। এটা জাস্ট তোমাদের দেখাবো বলে আমি ছবিগুলো তুললাম। এটা হলো চিকেন মশালা, তার সাথে চাটনি, পাঁপড়, রসগোল্লা, পান্তুয়া, অনেক কিছুই আইটেম হয়েছিল। এক ফাঁকে একটু তুলে নিলাম। আর আমরা বসে পড়েছি এবার সিটিংয়ে সবাই। কারণ দেখো, বসে খাওয়ার একটা সত্যি আলাদা মজা, আর ভালো লাগে না বুফে খেতে, ওই প্লেট ধরে খেতে সেজন্য তৃপ্তি লাগে না। আমরা বসে পড়েছি সেই জন্য খেতে। আর দেখতেই পাচ্ছ এটা বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল ক্লাবের ভেতরে। এটা বেসিক্যালি করা হয় ক্লাবে বউ বসে, সেখানে এবারে খাওয়ার আইটেম করা ছিল। এটা কিন্তু খুব ভালো হয়েছিল। আর তার সাথে হয়েছিল এই যে কড়াইশুঁটির কচুরি আর ছোলার ডাল। বসে গেছি খেতে, সুন্দর হয়েছিল আর গরম গরম দিচ্ছিল তো হেভি লাগছিল খেতে। তার সাথে এসে গেছে স্যালাড আর ফিশ ফ্রাই। কিছু কিছু জিনিস খাইনি, স্কিপ করে গেছিলাম, আর সেগুলোর জন্য ওপরে আগেই তোমাদের দেখিয়ে দিয়েছিলাম কী কী মেনু হয়েছিল। আর এই যে ফিশ ফ্রাই, গরম গরম ফিশ ফ্রাই ঠান্ডার মধ্যে ব্যাপক লাগছিল। স্যালাড আর এই যে গরম গরম মাটন বিরিয়ানি। সত্যি রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, এটা না বললে খুব খারাপ হবে। আর এটা কাকুর নিজেরই বোধহয় ক্যাটারিং, খুব ভালো করেছিল। আর গরম গরম সব কিছু সার্ভ হচ্ছিলো। আর শীতকালে একটু গরম গরম দিলে খুবই ভালো লাগে। গরম গরম মাটন বিরিয়ানি একদম খেয়ে নিলাম সবাই মিলে। হ্যাঁ, আরও চিকেন ছিল, সেটা আর খাইনি। একদম মাটন পড়ে গেল। আর সবাই এসে বলতে লাগলো যে ভালোভাবে খেয়েও। আপ্যায়নটাও খুব ভালো কাকুদের সবার। আর এই যে খাচ্ছি মাটন বিরিয়ানি, সত্যি টেস্টটা কিন্তু অসাধারণ ছিল।
আর সব শেষে নিয়েছিলাম চাটনি, আনারসের চাটনি ছিল, তার সাথে পাঁপড় আর তার সাথে রসগোল্লা আর পান্তুয়া পড়ে গেছে, সব একটা করে টেস্ট করেছিলাম। আর তার সাথে কুলপি। খাওয়া দাওয়ার পরে আবার একটুখানি ভিডিও করে নিলাম, কারণ খাওয়ার পরে আরও অনেক কারোর সঙ্গে দেখা হয়েছে আমার। আর দেখো কি সুন্দর সাজানো হয়েছিল, সত্যি খুব ভালো লাগছিল। আমার ছেলের পৈতেও এখানে হয়েছিল, ভীষণই সুন্দর আমরা সাজিয়েছিলাম এইভাবেই। আর এই যে বাবা সবার সাথে গল্প করছে, কথা বলছে। বাবার শরীরটা খারাপ ছিল, আসতে চাইছিল না, তবু নিয়ে এসেছিলাম, কারণ বাবাকে বললাম চলো, কারণ সবার সাথে দেখা হবে, কথা হবে, তোমারও ভালো লাগবে, ঘরে শুয়ে থাকবে কেন, তো চলো। কনে যাত্রী বোধহয় এসে গেছিলো তখন, কারণ কনে যাত্রীরা অনেক দূর থেকেই এসছে, আসানসোল থেকে। আর এই হলো আমার একটা বন্ধু দেবশ্রী, ওরই কাকার ছেলের। আর এটা হলো কাকুলিদি, কাকুলিদির সাথেও দেখা হয়ে গেল, কাকুলিদির সাথেও ছবি তুললাম। কাকুলিদি আমাকে আসার সাথে সাথেই দেখেছিল, কিন্তু তখন আর দেখা হয়নি। আর এরপরেই হলো পুতুলি। এরা সবাই আমায় ভীষণই ভালোবাসে, ভীষণই। আর এই যে মণিপিসি, কাকিমা, সব পাড়ারই সবাইকে নিয়ে একটু ছবি তুলে নিলাম সুন্দর করে। আর ওরা বলছে তুইও আমাদের ক্যামেরার সাথে আয়, একসাথে ছবি তুলি। এই যে ওদেরকে নিয়ে ছবি তুলে ফেললাম, তুলে নিলাম সবার সাথে ছবি। আর ওদেরও সুন্দর করে ছবি তুলে নিলাম। আর এই হলো জয়াদির জা আর জায়ের মেয়ে, তাই এদের দুজনকে দেখে বলছিলাম যে এরা মা মেয়ে বোঝাই যাচ্ছে না, সুন্দর লাগছিল এদেরকে, দুই বোন মনে হচ্ছিল।
আর এই হলো সেই কাকু, যেই কাকুর ছেলের রিসেপশন ছিল। ভীষণই ভালো মানুষ।
যাই হোক, সব কিছু সেরে আমি চলে এলাম বিয়ের বাড়ি থেকে বাড়িতে। হ্যাঁ, তার সাথে আবার একটু জয়াদির সাথেও একটু লাস্ট ফিনিশিং একটু ছবি তুলে নিলাম। বাড়ি আসার পথে আবার একটু সেলফি তুলে নিলাম আর চলে এলাম বাড়িতে।
বন্ধুরা জাস্ট বাড়িতে ফিরলাম। আর বিয়ের বাড়ি মানেই ছবি তোলা, ভালো ভালো খাবার খাওয়া, আনন্দ করা, সব কিছু। আর সেগুলোই করলাম। ভীষণ আনন্দ হলো, ভীষণ মজা হলো, সবার সাথে দেখা হলো, সেগুলোও ভালো লাগলো। আর যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী কোনো পর্বে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, গুড নাইট।